এই মুহূর্তে Guangzhou যেই সাউথ ট্রেন স্টেশন, এখান থেকে আমরা শেনজেনের টিকিট কেটেছি। চুয়াত্তর আরএমবি লেগেছে এখান থেকে। বুলেট ট্রেনে চমৎকার অভিজ্ঞতা। শুভ সকাল, সানিয়ালি থেকে আমি Sujan Islam Jibon। আজকে যাব হচ্ছে শেনজেন। তো শেনজেন হাই স্পিড মেট্রোতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখন আমরা চারজন হওয়ার কারণে চাচ্ছি যে আমরা ট্যাক্সিতে যাব। তো আমরা ট্যাক্সির এখানে একটা চলে আসছে, জিজ্ঞেস করতে হবে। How much?
Kilometer.
How much?
深圳位。
দিদি দিদি
দিদি দিদি
দিদি দিদি দিদি two four three.
Where?
Hmm.
হ্যাঁ হ্যাঁ,
It's far. You look at how many? No, maybe highway pay six seven. Look at highway money. It's far.
Six seven
One forty kilo. One hundred forty kilo.
হ্যাঁ, I know.
Yes. You buy me two, okay lah.
Didi নাই, দিদি দিদি you.
D D no D D.
Okay. Last দি কত কয়? কত?
ছয়শো R M B.
No no no.
It's far, very far.
No no no, এখানে ছয়শো আরএমবি চাচ্ছে, আমরা এটা যাব না।
Go go.
আসলে
অনেক বেশি স্যার।
ছয়শো আরএমবি চাই, নো নো, ছয়শো আরএমবি চাই, আমরা দুইশো আড়াইশো আরএমবি, মানে ডাবলের বেশি চাই আমরা। আসলে এখানে যে জিনিসটা তাদের কিলোতে যদি যাওয়া হয় তাহলে তো মানে পঁয়ষট্টি ইউরো চলে আসবে, তার মানে ছয় থেকে আট হাজার টাকা বিল চলে আসবে। আর যদি মনে করেন যে ওর সাথে কন্ট্যাক্ট করে যাওয়া হয় তাহলে ছয়শো আরএমবি, মানে ছয়শো আরএমবি দিয়ে যে ভাড়াটা আমাদের টার্গেট তার অনেক বেশি বেড়ে যায়। হ্যাঁ, ছয়শো আরএমবি মানে হইতেছে আঠারো দশ হাজার টাকা। বোঝেন আপনি, দশ হাজার টাকাতে ভাই ট্যাক্সি ঘাপলা করবেই, এদের সাথে কোনোভাবেই যাওয়া ঠিক হবে না। শেনজেনে গেলে আমার মনে হয় যে আপনার হাই স্পিড বুলেট ট্রেনে যেতে হবে।
Bullet bullet ট্রেনে যাও।
তো চলুন চলে যাই। এখন খালি একটু পর পর খালি নিচে নামবো আমরা, বুঝছো?
আমি একা পড়ে গেছি তোমার সাথে কথা করে যায়। হ্যাঁ ভাই, আচ্ছা এটাই মানে এই সামনের কয় স্টেশন পরে নামবো? Guangzhou সাউথ রেল স্টেশন না? আচ্ছা ওকে, সাতটার পরে। সানিয়ানলি থেকে আমরা এই মুহূর্তে যাচ্ছি Guangzhou সাউথ রেল স্টেশন। আর যেহেতু আমি একা পড়ে গেছি, আর এক স্টেশন আগে আছে আমাদের সবাই। মেট্রোতে উঠলে আপনার লাইন বুঝতে হবে, বিশেষ করে এখানে দেখেন সানিয়ানলি থেকে কয়টা স্টেশনের পরে আমরা Guangzhou সাউথ রেল স্টেশনে যাব, এটা হচ্ছে বড় খেয়াল করা বিষয়। Guangzhou সাউথ রেল স্টেশনের কাছাকাছি চলে আসলাম, আর নেক্সট স্টেশনে নামবো। তবে মনে রাখবেন আপনাকে সবসময় বলে দেবে, বা এখানে অডিও আছে, স্ক্রিনে লেখা আছে যে আপনি কোথায় আছেন, নেক্সট আপনি কোথায় নামবেন, এটা খেয়াল রাখবেন। আর পরের লাইনটা যে পাশে ওই পাশে গেটটাই খুলবে, এটা খুবই সুন্দর। আর এদের মেট্রোটা খুবই চমৎকার চায়নাতে। এটা হচ্ছে নামছে সিবি মেট্রো স্টেশনে। আর আমি একদম ও ও আমি তো
হ্যাঁ, বাংলাদেশ আপনার জন্য অপেক্ষা করবো। ট্রেন হলো টাইম টু টাইম।
তো আমি আসলে চলে আসছিলাম, খেয়াল করিনি। তো এখন আবার অন্যটায় যাব। এই হচ্ছে চলে আসলাম মেট্রোর সর্বশেষ অবস্থা। এখন টাকা কাটতে হারাবো না, হারাবো না, এই যে আমার ভাইরা আছে। তো আমি আসলে কেনাকাটাই নাই, টিকিট কাটাকাটি
না না, ওয়ান লাইন এটা না, ওদিকে।
উজ্জ্বল ভাইয়ের দায়িত্বে সব হয়। আমি আসলে মোটামুটি পিছনে পড়েও খুব ভালো অভিজ্ঞতা পাইছি, কারণ আমার ওইটাই বসে খুব মজা পাইছি। ও তবে এখানে আজকে লোকজন কম,
এই জায়গাগুলো টাইম টু টাইম, এক সেকেন্ড দেরি করবেন তো পিছিয়ে পড়বেন।
পিছে বললেন তো আটকে গেলেন।
হ্যাঁ, পিছিয়ে পড়লে তো আটকে গেলে।
আমি মনে হচ্ছে আর একটা স্টেশন আছে, ঠিক আছে বলে না ব্লক করতেছিলাম না, বসে আছি।
ওই আছে ব্লকই করতে।
তো এখানে খাবারের দোকান রয়েছে, খুবই সুন্দর, চমৎকার। মানে এইখানে আসার পরে মনে হচ্ছে যে আমরা আসলে স্টেশন মানে বিশাল কিছুর একটা ব্যাপার স্যাপার। আর মেট্রো না বুঝলে আপনি চায়না ঘুরে কোনো ফিল পাবেন না, খালি ট্যাক্সিতে ওই জিনিসটাও নাই, টাকাও অনেক খরচ। তো এখানে তো যেমন পরিবেশ তেমন দেখতে মজা। সেনজেন টিকিট কাটতে হবে। আমরা Guangzhou সাউথ রেলওয়ে স্টেশনের গেট থেকে বের হয়ে টিকিটের জন্য অন্যদিকে যাচ্ছি। আসলে ফিলিংসটা, আজকের এই ফিলিংসটা বেশি ভালো লাগতেছে, কারণ এখানে স্টেশনগুলোতে এত চমৎকার ভিউ, মানে যেটা আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়ে দেখি যে এই জায়গায় একটা মলে বা একটা বড় লোকেশনে, সেইটা স্টেশনেই পাওয়া যাচ্ছে। এই চমৎকার বিষয়টা। আর তাদের এত চমৎকার বড় বড় যে ভবনগুলো দেখলে সত্যি মন জুড়িয়ে যায়। বহুতলা ভবন খুবই চমৎকার। এই যে ট্রেক কাটতে হবে এখন। এটা হচ্ছে বুলেট ট্রেন, হ্যাঁ, একদম হাই স্পিড ট্রেনে যাব আমরা। এই মুহূর্তে Guangzhou যেই সাউথ ট্রেন স্টেশন, এইখান থেকে আমরা সেনজেনের টিকিট কেটেছি। চুয়াত্তর আরএমবি লেগেছে। এখান থেকে আমরা আধা ঘন্টা পরেই স্টেশনে ট্রেন পাবো, হাই স্পিড ট্রেন, এটায় যাব। তো এখানে যেটা করতে হয়, আপনার পাসপোর্ট লাগবে, পাসপোর্ট দিয়ে টিকিটটা কাটতে হবে। আর এইরকম একটা টিকিট আপনার কাছে দিয়ে দিবে, সেটা নিয়ে আপনার চলে যাব ইনশাল্লাহ। এই হচ্ছে বিষয়। আমাদের সাথে আমরা তিনজন পেয়েছি, আমরা মোট চারজনেই একসাথে ট্রিপটা দিচ্ছি। খুবই ভালো লাগছে। আর সেনজেনে প্রচুর কেনাকাটার ভালো অথেন্টিক সোর্স রয়েছে, যে কারণে আমরা ওইদিকে যাচ্ছি। আপনারা চায়নাতে আসলে Guangzhou থেকে এইদিকে যেতে পারবেন। পাশাপাশি এখানে যে ফিলটা পাবেন দেখেন, খুবই চমৎকার ভিউ পাবেন, মানে যা আপনার মনকে অনেক প্রশান্ত করবে। আর খুবই নিরিবিলি একটা পরিবেশের মধ্য দিয়ে সময় পার করছি। আর প্রতিটা জায়গায় কিছু না কিছু শেখার দেখার আছে। আর চায়নাতে আসলে আপনাদের বিজনেস পারপাস যদি আসেন তাহলে এভাবে ট্রিপটা সাজাতে পারেন। আর যদি বিজনেস পারপাস না আসে, ট্যুরিস্ট হিসেবে শুধু স্থান ঘুরতে আসেন, তাহলে অন্যভাবে সাজাতে হবে। এটাই হচ্ছে বড় বিষয়। আমাদের যেহেতু বিজনেস পারপাস আসা, তো ওই হিসেবে আমরা বিজনেস মার্কেটগুলো কোন স্টেটে বা কোন এরিয়াতে ভালো যেই ফ্যাক্টরিগুলো রয়েছে তাদের সাথে লিঙ্ক আপ করা, এটা আমরা স্টেপ বাই স্টেপ আগাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। টিকিট কেটে আসার পর এখন শেনজেনের উদ্দেশ্যে আমরা মেট্রোর জন্য যাচ্ছি ভিতরে। আবারও দেখেন, আসলে এখানে না আসলে অনুভূতিটা ফিল করতে পারবেন না। শরীরের যে এই সুন্দর একটা ফিলিংস তৈরি হচ্ছে, এইটা সত্যি অসাধারণ। শীতল মনে হচ্ছে কোনো জায়গায় একটা ঘুরতে এসে মন প্রশান্ত হয়ে যাচ্ছে। থার্ড ফ্লোরে ওয়েটিং রুম আছে, কিন্তু আমরা এখন ওয়েটিং রুমে যাবো না, এখানে বসবো না। আমরা এখন ওয়েটিংয়ে না যেয়ে সরাসরি ঢুকে যাব। বুলেট ট্রেনে যাওয়ার জন্য আমরা অপেক্ষা করছি। এখানে দেখেন আমাদের যে বুলেট ট্রেনের এই যে থ্রি, এখানে দাঁড়াতে হবে, কারণ হচ্ছে এই টিকিটের সাথে এটার একটা ম্যাচিং আছে। খুব শখ ছিল বুলেট ট্রেনে যাওয়ার, আলহামদুলিল্লাহ সেটা পূরণ হচ্ছে আর কি। বুলেট ট্রেনে চমৎকার অভিজ্ঞতা। এখন হয়তো ওইভাবে স্পিড হয় নাই, শুরুতে উঠেছি তাই না, স্পিড হবে আর কি।
হ্যাঁ,
দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করব কতটুকু স্পিড এখান থেকে আমরা পাই। উজ্জ্বল ভাই, বুলেট ট্রেনের অভিজ্ঞতা শেয়ার করেন।
আচ্ছা, নতুন অভিজ্ঞতা বা উঠছি কেবল, দেখা যাক কত স্পিডে যায়। অনেকে শুনছি যে বুলেট ট্রেনে চড়ে, বুলেট ট্রেনে চড়ে, আমরা এখন বাস্তবে চলে আসছি।
হ্যাঁ, খুব ফিলিংস ভালো, বাকিটা দেখা যাক। এদের চাইনিজ রাস্তাঘাট অসাধারণ, অসাধারণ। আমরা Guangzhou সানিয়ালি থেকে Guangzhou সাউথ রেল স্টেশনে এসেছিলাম। এখান থেকে এখন যাচ্ছি হচ্ছে বুলেট ট্রেনে শেনজেন। এখানে পাহাড়ের দৃশ্য দেখতে পাচ্ছি, খুব চমৎকার, খুবই চমৎকার অভিজ্ঞতা। পাহাড় রয়েছে, আশেপাশে ছোট বড় অনেক রকম ভবন রয়েছে। আর ভিতরে এখানে কোনো ধরনের বুলেট ট্রেনের যে ঝাঁকি টাকি কোনো কিছুই নেই, একদম ঠান্ডা ভাবে যাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট ভালো লাগাটা। অসাধারণ প্রকৃতি, চমৎকার। তার মানে এখানে মাঝে মাঝেই মাটির নিচ দিয়ে আবার উপর দিয়ে যে কোনো জায়গাতে সমানভাবে রাস্তা তারা করে নিয়েছে। এইখানে নদী পেয়েছি, খুবই চমৎকার ভিউ।
এখন তিনশো এক স্পিড। আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে রানিং হচ্ছে। অনেক স্পিড থাকলেও ভিতরে বোঝা যায় না যে আসলে এত স্পিড। মাঝে মাঝেই মন জুড়ে যায় প্রকৃতি দেখলে। আসলে বুলেট ট্রেনে বসে যে এভাবে আশেপাশে সৌন্দর্য দেখতে পারবো এটা ভাবিনি। আর শুধু ট্রেনের পাশাপাশি যে আশেপাশের সৌন্দর্য মনোমুগ্ধকর করছে। আর তিনশো এক কিলোমিটার ঘন্টায় গতিবেগে এই বুলেট ট্রেনটা যাচ্ছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমরা বাংলাদেশের গাড়িতে যদি যাই ষাট বা সত্তর স্পিডে যেরকম ওই রকম ভিতরে ফিল। তো যাই হোক, সেনজেনের এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। যাই আমরা বুলেট ট্রেনে এসে এখন একটা স্টেশনে ব্রেক দিয়েছে, এখান থেকে আবারও শুরু হবে। তো হয়তো এক মিনিটের একটা ব্রেক হতে পারে, দেখা যাক। অনেকেই নেমে যাচ্ছে। চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভিতরে, বাহিরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা দেখাচ্ছে। স্পিড এই মুহূর্তে দুইশো বাহান্ন কিলোমিটার ঘন্টায়। আসলে বুলেট ট্রেনে এত স্পিড, এটা ভিতর থেকে স্পিড বোঝার সুযোগ নেই, জাস্ট খালি স্ক্রিনে লেখাটাই দেখা যায়। আর প্রকৃতি আশেপাশ দিয়ে যখন যায় সেইটা বড় একটাই, মাঝে মধ্যে অন্ধকার, মাঝে মধ্যেই প্রকৃতি বোঝার বিষয় আছে অনেক কিছু। এখানে একটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে পাহাড়, নদী, এর মধ্যে যে ব্ল্যাক হয়ে যায়, এটা হচ্ছে পাহাড় কেটে যেই রাস্তা করা হয়েছে সেই রাস্তা। তো পাহাড় কেটেও সুন্দর করে বুলেট ট্রেনের জন্য রাস্তা তৈরি করেছে তারা। আর আশেপাশের সৌন্দর্যটা সত্যি অসাধারণ। কেমন লাগলো অভিজ্ঞতা?
অভিজ্ঞতা দারুণ। ট্রেনে বসছি, কোথায় যে বসে আছি বুঝতে পারিনি, কোনো ঝাঁকি নাই, কিছু নাই, একদম রিল্যাক্স বসে আছি, শুধু যাচ্ছি তো যাচ্ছি। স্পিড ছিল তিনশো সাত কিলোমিটার পার আওয়ার। আসলে বোঝা যায় নাই যে ট্রেনের ভিতরে আসলে এত।
আসলেই খুবই চমৎকার একটি অভিজ্ঞতা, ভালো লাগলো। আর বিশেষ করে পাহাড়, নদী, বড় বড় ভবন, টানেল, পাহাড় কেটে যে রাস্তা, এত কিছু বুলেট ট্রেনে একসাথে মিক্সড, এইটা বেশি ভালো লাগছে। সেনজেন সেনজেন বিচ। এখন আমরা নামবো, আবারও এইটাই ব্যাক করবো আমরা বিকেলে। তো এখন সেনজেনবিতে নেমে যাচ্ছি। বিসমিল্লাহ।
খুবই ভালো লাগলো বুলেট ট্রেনের অভিজ্ঞতা। এখন তো আমাদের কোনো নির্দিষ্ট টাইমিং নাই, এখন তো আমাদের গন্তব্য হচ্ছে মার্কেট, রাইট? এখন আমাদের মার্কেট ঘুরবো।
মার্কেট খুঁজতে হইব, খুঁজতে হইব যে কোনটা সবচেয়ে বড় মার্কেট।
আপনার ওই ম্যাপে ওই মার্কেটটা দেখেন, ভালো, হ্যাঁ ভালো বড় মার্কেটটা আমরা ভিজিট করব, আপনাদের সাথে শেয়ার করব।
তাই বেরোয় বেরোয় পরে।
বুলেট ট্রেনে এই পর্যন্ত আসলাম। সবাইকে ব্লগে থাকার জন্য, দেখার জন্য খুবই শুভেচ্ছা যে আমরা সুন্দর একটি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এখান দিয়ে এক্সিট দেওয়া আছে, এক্সিট দিয়ে বের হতে হবে। একজন ভাই হাঁটে যাবেন নাকি? এদিকে আসেন। ও হেঁটে হেঁটে একটু ব্লগ করি। এখানে হাঁটার ব্যবস্থা রয়েছে। উজ্জ্বল ভাই হেঁটে যাচ্ছে, আমি এর জন্য কথা বলবো আর হাঁটবো দেখে হাঁটছি। তো সত্যি চায়না ট্যুর করতে এসে বিজনেস ভাবে আসলে আমার মনে হয় না যে এতটা ভ্রমণ হবে। তো ব্যবসায়িক কাজের পাশাপাশি যে এখানে একটা আলাদা ফিল পাচ্ছি, এইটাই বড় বিষয়। আর মেট্রোর ব্যাপারটা মিস করা যাবে না, ট্যাক্সিতে এইসব ফিলিংস পাবেন না, আর সময় অনেক বেড়ে যাবে যদি ট্যাক্সিতে হতো। আর এখানে বুলেট ট্রেনে এসে খুবই অল্প সময়ে আমরা গন্তব্যে পৌঁছে গেছি। এদের এত মানুষ চলাচল করছে, হ্যাঁ এত মানুষজনের ভিড়েও আহ যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে অনেক বড় স্টেশন হওয়াতে যতই মানুষ হোক অতটা জ্যাম বাজে না আর কি। তো এটা সত্যি চায়নায় তাদের আপডেট চিন্তা ভাবনাকে প্রকাশ করে তাদের কাজের মধ্য দিয়ে। আমাদেরও এই ভাবনাগুলো আমাদের দেশের জন্য ভাবতে হবে, করতে হবে, এগিয়ে যেতে হবে। আমাদের অনেক বাঙালি ভাই এখানে বিজনেস করে, তো আমাদেরও বাংলাদেশে এই চিন্তা ভাবনা প্রকাশ দেখাতে হবে, দেখতে হবে, শেয়ার করতে হবে মানুষের সাথে। আর সেটা শেয়ার করার চেষ্টা করছি। এখন আমরা এক্সিট হব, মার্কেটে ঘুরবো। পাসপোর্টটা দেওয়ার পরে এখান থেকে বের হতে হবে। পাসপোর্ট দিয়ে স্ক্যান করে আপনার এক্সিট হতে হয়, এটা হচ্ছে বড় বিষয়। টিকিট বা এখানে অন্য কিছু প্রয়োজন পড়ে না। সেনজেনে এখন আমরা বুলেট ট্রেন দিয়ে চলে এসে স্টেশন থেকে বের হলাম। বের হয়ে এখন মার্কেট খুঁজবো। মার্কেট খুঁজে আমাদের যেই ইলেকট্রনিক্স মার্কেটগুলো থেকে আমরা বিভিন্ন প্রোডাক্ট সোর্সিং করার জন্য রিসার্চ করবো যে কোন প্রোডাক্ট আমাদের বাংলাদেশে এই মুহূর্তে ভালো যেতে পারে এবং কি আমাদের বিজনেস গ্রোয়িংটা ভালো হতে পারে। তো সাজেক মার্টের জন্য আমরা মূলত প্রোডাক্ট নিতে এসেছি এই চায়নাতে। তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে এখানে এসে।
হ্যাঁ, রোমিং করা যায়।
রোমিং করে আপনি কি সিম?
রবি।
রবি, যে কোনো সিম রোমিং করা যায়। আমরা এখান থেকে রোমিং করে ফেলি নাকি?
এটা এটা ভালো, রোমিং করে ফেলে। হ্যাঁ,
শেনজেনের মেট্রো স্টেশন, এখান থেকে আমরা মেট্রোতে আবার একটা মার্কেটে যাচ্ছি। মেট্রো চলাচলটা এখানে ভালো করে বুঝতে হবে, তাহলে আপনি সুবিধাজনকভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন। শেনজেন নর্থ স্টেশন থেকে লাইন সিক্সে আমরা যাচ্ছি, মেট্রো আসবে আমাদের একদম টপ থেকে যাচ্ছি। আসলে এখানে মেট্রো কখনো খুব উপরে কখনো খুব নিচে, এই হচ্ছে বিষয়। চলে আসলাম শেনজেনে। আর এখানে অনেক বড় ভাইদের সাথে সম্পর্ক হচ্ছে, তারা বিজনেস করে। যারা বিজনেস করে তাদের সাথে আসলে এখানে যেই যোগাযোগটা হচ্ছে এটা খুবই চমৎকার। I hope better কিছু হচ্ছে আমাদের সাজেক মার্টের ভবিষ্যতের জন্য আমরা চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার। চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত যে
পুরোটাই মার্কেট না?
আমি আপনাদের বলে দিই,
মার্কেটগুলোতে।
জিনিস তাদেরকে বললে যে বুঝছে না, বুঝছে না।
এই এই মাথা থেকে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, আর এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরাটাই হলো ইলেকট্রনিক্স এর মার্কেট। ঘুরবেন ফিরবেন, দামাদাম করে নেবেন মাল, যেটা আপনাদের নিজেদের প্রয়োজন হয়। আর ব্যবসার জন্য হলে ওদেরকে বলবেন যে আমরা ব্যবসা করব, লং টাইম নিব, তাহলে ওরা প্রাইস কমাই দিবে, বুঝছেন? আর ফোনের মার্কেট হলো ওইটা একদম মাথায় ফোনের মার্কেট।
এটা ডান পাশে মাথায়, আর এগুলো সব অ্যাক্সেসরিজ।
হ্যাঁ হ্যাঁ, ওখানে নিচে ভালো, নিচে সব রকম ফোন পাওয়া যায়। ফোন দেখে শুনে ভালো করে কিনে নেবেন। ওকে, ইনশাল্লাহ দেখা হবে তাহলে।
মার্কেটে আসতে আসতে এখানে একটা বেজে গেছে দুপুরবেলা। আগে খাওয়া দাওয়া করেই বেরোবো।
আর এই মার্কেট খোলে দুপুরে।
ও, এগুলা খুলেই দুপুরে না? বারোটার দিকে মার্কেট খুলে। আর সানিয়ালি থেকে এখানে আসতে সময় লাগে, যথেষ্ট সময় লাগে। সিগমা টাওয়ার আছে সামনে, আমরা দেখি সিগমা টাওয়ারে গিয়ে ল্যাপটপ দেখবো। কেমন লাগতেছে উজ্জ্বল ভাই
ভালোই তো লাগার কথা, ভালোই লাগতেছে।
ব্যবসা বাণিজ্যে অনুভূতি?
নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি বা আমাদের নতুন প্রোডাক্টগুলো নিব, সেজন্য ঘুরতেছি, সবগুলো ভালোই লাগতেছে।
আসলে ট্যুর করলে একরকম, ব্লগ বানারে, ছবি তোলে, আর বিজনেস করলে মার্কেট চেনোরে, মার্কেটে প্রোডাক্ট চেনো, প্রোডাক্টের সাথে দামাদামি করো। এই সোর্সিংয়ের ব্যাপারটা বাংলাদেশে কতটুকু আউটপুট দেবে, অনেক হিসাব মিলিয়ে চলতে হয় প্রতিটা মুহূর্ত। আসলে বিজনেস মানেই অন্যরকম একটা অনুভূতি। তো বিজনেসের গ্রোয়িংটা আমরা চাচ্ছি ভালো কিছু হোক ইনশাআল্লাহ। সাজেক মার্টকে এগিয়ে নিব আমরা চাইনিজ প্রোডাক্ট দিয়ে। পরের ব্লগটাতে দেখা হচ্ছে আপনাদের শেনজেনে পাইকারি যেই বিজনেসের জন্য হোলসেল মার্কেটগুলো, সেটা। সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।